তোর হাতের রেখা দেখি সব দেশি বিদেশি সুন্দরী রমণীদের আনাগোনা।
হ্যাঁ, কি কন বাবা? মোবাইলের থেকে হাতের কাছে কোন সময়?
তারপর পরে তোর নতুন নাম জন্ম হবে রে পাগলা। নাম শুনবি নি?
হ্যাঁ বাবা।
আমার নাম লাল বাবা।
আগে পরে কিছু নাই?
না বাবা নাই, গরিব যে ডাক্তার না।
কি? তুই একটা কাজ কর, তুই সরকারি নির্বাচন কর, তাইলে পুরো দেশটা তুই চিনি খেতে।
বাবা, আমি কি আসবো? হ্যাঁ, আইসা পড়ো। বাবা, আমি শুনছি চতুর্দিকে হাহাকার পড়ে গেছে, আপনি নাকি জগৎ বিখ্যাত জ্যোতিষী বাবর বাবা। আপনার কাছে আসলে সকল সমস্যা দূর হয়ে যায় বাবা। তাই অনেক কষ্ট করে বাবা আমি আপনার কাছে আইছি, আমার অনেক সমস্যা।
হাদিয়া আনছ?
জি হাদিয়া আনছি। হাদিয়া কত বাবা?
51 টাকা দিয়ে ফেলা।
এই লন বাবা হাদিয়া। আমি কোনো আয় উন্নতি করতে পারি না কেন?
হুম
আমার সংসারে সবসময় জগাজাটি লাগিয়েই থাকে।
হুম নাম কি?
আমার নাম রুইতন, অটো রুইতন।
হ্যাঁ
আমার মেজাজটা অটো, আমি চালাইও অটো বাবা।
হ্যাঁ, এই রুইতন তো সমস্যা, এই রুইতনে তোরে খাই ফেলাইছি। এই যে এই যে এই যে এই যে এই যে শোন, তুই মানুষটা বালা, তোর মনটাও বালা, তুই মানুষের খাবাস বেশি, তুই খাস কম।
হুম,
কি হাসানি?
জি বাবা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে স্পষ্ট ভাবে দেখা যায়, এই যে এই এই দেখ এই দেখ, অন্যের পিছিয়ে টাকা পয়সা তুই খরচ করিস বেশি, আবেগের কাছে তো দুর্বল।
জি হাসানি বাবা।
হাসানি?
জি বাবা।
এটাকে বলা হয় কি মরেচিকা। এই দেখ, এই রেখাই স্পষ্ট ভাবে আছে। তুই রাত জাগি জাগি তোর বন্ধু বান্ধবের সাথে তুই আড্ডা দেস, তুই রাতে একটু বেশি করে যাস, আর বাড়ি অলির সাথে তোর সাথে ঝগড়া হয়। কি হাসানি হাসানি? এই দেখ স্পষ্ট ভাবে আছে, এই দেখ, এই যে একটা রেখা আছে, চিকুন হই একটু মোটা হয়ে গেছে রেখা, রেখা, এই রেখা স্পষ্ট ভাবে, এটা আমি দেখি, আমি দেখি।
হ্যাঁ বাবা। জি বাবা।
দেখ দেখ তুই দেখ,
জি বাবা, প্রতি রাতেই ঝগড়া হয় বাবা।
আর ঝগড়া হবে না। তুই আমার কাছ থেকে তুই তাবিজ যদি নিবি,
নিমু বাবা। হাদিয়া কত বাবা?
হাদিয়া 501 টাকা।
কিছু কমান যাইত না বাবা?
তাবিজ হওয়ালে মূলামূলি করলে তাবিজ হওয়ার অ্যাকশন থাকতো না।
এই লন হাদিয়া বাবা, 501 টাকা।
এই লো তাবিজ ফুল কমপ্লিট, শুধু মোম দিয়ে মুখ মারবি আর তুই ব্যবহার করবি।
হুম, জি। হুম,
ধর হাত দে। শুন বক্স, এক রাত দু রাত চার রাত তুই যদি ঘরে নাও যাস কোনো সমস্যা নাই, তুই টেরিফ বানাইতে থাকবি। যদি ঘর থেকে কোনো রকমের আওয়াজ যদি আসে তখন তুই এই তাবিজ চোয়াই দিবি, বাস সব সমস্যার সমাধান।
হ্যাঁ বাবা। জি বাবা। ওই যাইব, ওইব নি,
হ্যাঁ, এই জ্যোতিষী বাবর সব সমস্যার সমাধান হইব, 100% হইব।
ওইব নি বাবা, হাত দিলে একটু।
যা।
বাবা এখানে।
আস বেটা, আমার সামনে বয়।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
বাবা, আপনার অনেক নাম ডাক শুনছি, এই জায়গায় আপনি বলছেন জানছি, তারপরে আমি আসলাম।
হাদিয়া আনছত নে?
কত বাবা হাতে?
হাদিয়া 51 টাকা।
এই হাতে আমার কাছে।
জ্যোতিষী গো জ্যোতিষী, হাত গুনা দেখি, মনে মনে যারে চাই তারে পামুকি।
কি রে, তুই কি আরস? তোর হাতের রেখা দেখি সব দেশি বিদেশি সুন্দরী রমণীদের আনাগোনা।
হ্যাঁ, কি কোন বাবা? মোবাইলের থেকে হাতের কাছে কোন সময়?
গসায় গসায় তোর হাতের রেখা সব ক্ষয় করে ফেলছস। ধৈর্য ইয়ান দিয়ে বইয়ের সাহায্য নিতে হইব। এই তো পাইছি। GOOGLE গ্রহ বরাবর SAMASTER রেখার কাল্পনিক হস্তদর্শনে আশঙ্ক বৃষ্টিপাত। বৃষ্টির স্রোতে অসংখ্য অগণিত প্রাণ চলে যায় মেন হলে।
এটা কি কোন বাবা, আমার তো কোন ডর লাগাইতেছিল।
অপেক্ষা বৎস, তোর হাত অনেক সমস্যা।
এখন আমি কি করতাম বাবা?
এই লো তাবিজ, এ তাবিজ হাতে পায়ে মুখে কানে চুলে দিয়ে ঘুমাবি, যা।
বাবা তোমার দরবারের সব পাগলের খেলা।
বাবা, আমার হাতটা একটু দেখান তো।
হাদিয়া দে।
বাবা, হাদিয়া কত?
150 টাকা দি পেলা।
এই যে বাবা। বাবা দেন, আমার ভাগ্যে কি আছে?
নাম ক।
গ্যাস তারেক।
তোর মঙ্গল রাশি অনেক উজ্জ্বল, তবে ভান্ডারী রাশির বন্ড রেখা আরো বেশি উজ্জ্বল, আরো বেশি শক্তিশালী।
কি কন বাবা?
এই যে তুই দেখ, মাজারে মাজারে ভান্ডারি, পীর বাবার এসকে শান, গানে গানে মুর্শিদি জিগির, জিগিরে খাজা বাবা, জিগিরে হাজারো বাবা, জিগিরে জিগিরে দয়াল তোর লাইগারে গান গায়ে মাজারে মাজারে তুই বন্ড হইবি। তবে আরবি কইতে যাই তুই আটকাই পড়বি। মাজার গ্রহ বরাবর লাখ লাখ ভক্তের ডাকাডাকি, কেউ ডাকবো মাজার উদ্বোধন করতে, কেউ ডাকবো হালকা দুইটা ক্যারেট টান দিয়ে শান গাইতে। এই দেখ, তোর মুখে সব কথা তোর ভক্তেরা ভাইরাল করে দিব।
কি কন বাবা? তারপর?
তারপর পরে তোর নতুন নাম জন্ম হবে রে পাগলা।
নাম শুনবি নি?
কোন বাবা?
গ্যাস তারেক বাদই ফির গিয়াসউদ্দিন ৮ তারিখই তোর নাম। অনকার তাই তুই মুখ দিয়ে যা কইবি সবই ভাইরাল।
তোমার দরবারে সব পাগলের
আসতে পারি?
এসো বৎস, এসো, বস এখানে।
খেলা।
আজকে আসার সময় মানুষের কাছে শুনিয়েছি আপনি নাকি রাতেও থাকেন। আপনার অনেক নাম ডাক শুনিয়েছি বাবা।
আমি জানি তুই কি আশা কি ইচ্ছা নিয়ে এসেছিস। নাম কর।
আমার নাম লাল বাবা।
আগে পরে কিছু নাই?
না বাবা নাই, গরিব যে এলে ডাক্তারি না।
হাদিয়া আনছত নে?
বাবা হাদিয়া আপনি কি কি নেন বাবা?
গরু, ছাগল, হাঁস, মুরগা, কুত্তা বিলি। না না না, কুত্তা বিলি নেই না, আগে নিয়েছি অনর নেই না। দিনে কার মায়
এই লন হাদিয়া বাবা।
দে, হাত দে। তোর মঙ্গল রাশির ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, তুই ঠিক মতো বাবার কাছে আইসস।
বাবা কথার কোনো আবার লস লইব নি বাবা?
জগৎ বিখ্যাত জ্যোতিষী বাবরের কথা কখনো লস্বর হয় না বৎস। এই দেখ বৎস, তোর মঙ্গল রেখায় রিলিফের চাল, ডাল, গম, আটা, সবজি, পেঁয়াজ দিয়ে ভরা।
তাই নাকি বাবা?
উত্তেজিত হোস না বৎস, আরো আছে। এই দেখ, তোর এই রেখায় বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, আরো অনেক ভাতা আছে।
আব্বা থুকু বাবা, এত কিছু আমি কবে হাইম বাবা?
চিন্তা করিস না বৎস, আরো আছে। 500 শিলের মেশিন, 20,000 কম্বল তোর জন্য অপেক্ষা করতেছে। এরকম বহুত সরকারি মাল তুই ভোগ করবি। তুই যদি এগুলা ভোগ করতে চাস তাহলে তুই মেম্বার ইলেকশন করতে হইব। মেম্বার ইলেকশন করলে তুই পাস, তার বিনিময়ে তুই আমার কাছ থেকে তাবিজ নিতে হইব। তাবিজের হাদিয়া 501 টাকা নিবি?
হ নিয়ম বাবা, তাহলে চেয়ারম্যান ইলেকশনটাই করি। চেয়ারম্যান ইলেকশনটা করলে একটু বেশি খাইতে পারব।
কি? তুই একটা কাজ কর, তুই সরকারি নির্বাচন কর, তাইলে হুরা দেশটা তুই গিয়ে লিখেতে হেরবি। যা।